হ্যালো স্টুডেন্টস, গতকাল ANM GNM এর রেজাল্ট পাবলিশড হয়েছে, তোমরা প্রত্যেকে RANK CARD হাতে পেয়ে গেছো। এর পরের পদক্ষেপগুলো কী হবে সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। দেখো, এখন হচ্ছে তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট টাইম। যারা RANK CARD পেয়ে গেছো, যারা সিক্সটি প্লাস স্কোর করেছো, তারা নিশ্চিত ধরে রাখো যে তোমাদের কোনো না কোনো কলেজ হয়ে যাবে, কোনো না কোনো কলেজ পেয়ে যাবে। বাকি যারা ফিফটি প্লাস স্কোর করেছো এবং বিভিন্ন রিজার্ভ ক্যাটাগরিতে রয়েছো, তারাও ফর্ম ফিল আপটা করবে কাউন্সিলিংয়ের জন্য। কারণ কাউন্সিলিং কিন্তু একটা হবে না, বেশ কয়েকটা কাউন্সিলিং ANM GNM এর পরপর করে হতেই থাকে। ANM GNM এর অনেকগুলোই কাউন্সিলিং হয়, তাই ফার্স্ট কাউন্সিলিং না হোক, second counselling, third counselling, fourth counselling, even seventh এবং টুয়েলথ কাউন্সিলিং পর্যন্ত চলে যায়। তাহলে এরকম দশটা বারোটা কাউন্সিলিংও হয়। তো সবাই সকলেই ফর্ম ফিল আপ করবে এবং ওয়েবসাইট, যে ওয়েস্ট বেঙ্গল সরকারের যে website W B J double E ওয়েবসাইটটা সবসময় ভিজিট করবে। সেখানে ANM GNM এর যে পোর্টালটা রয়েছে সেই পোর্টালটা সবসময় ভিজিট করবে এবং দেখবে কী কী ডেটগুলো আসছে। তো আমরা একটু আলোচনা করে নিই যে এর পরের পদক্ষেপগুলো কী হবে। দেখো, মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে ফর্ম ফিল আপ কাউন্সিলিংয়ের জন্য। কারণ কাউন্সিলিংয়ে ফর্ম ফিল আপের সময় তোমাদেরকে যে যে বিষয়গুলো মনে রাখতে হবে সেটা হলো প্রথম এবং প্রধান যেটা, সেটা হলো কলেজ চয়েস। তো ফর্ম ফিল আপ করার আগেই তোমরা একটা লিস্ট বানিয়ে নাও যে তোমরা কোন কোন কলেজে যেতে চাও, তোমাদের পছন্দের কলেজগুলো কী আছে। যাদের র্যাঙ্ক এইট্টি প্লাস এসেছে এবং জেনারেল ক্যাটাগরি বা অন্য রিজার্ভ ক্যাটাগরি যেই হোক, এইট্টি প্লাস যাদের স্কোর এসেছে এবং র্যাঙ্ক মোটামুটি যাদের হাজারের নিচে রয়েছে জিএমআর র্যাঙ্ক, তারা পছন্দের কলেজগুলো আগে সিলেক্ট করে নাও। এই পছন্দের কলেজগুলোতেই তোমাদের হয়ে যেতে পারে। তো পছন্দের কলেজগুলো সিলেক্ট করে নাও, মোটামুটি এইভাবে দশটা কলেজ সিলেক্ট করবে। আর মাথায় রাখবে ANM এবং GNM দুটো কিন্তু একই সঙ্গে সিলেক্ট করবে। যেসব কলেজে ANM GNM নেই একই সঙ্গে, অনেকগুলো কলেজ এমন আছে যেখানে GNM আছে ANM নেই, আবার কোনো কলেজে ANM এবং GNM দুটোই আছে। তো এরকম রয়েছে, যেমন আমাদের বালুরঘাটে কিন্তু ANM নেই, তো এখানে GNM আছে। তো এরকম যেসব কলেজগুলোতে ANM এবং GNM দুটোই আছে এবং যারা ANM করতে চাও তারা ANM GNM দুটো একসাথেই সিলেক্ট করবে। মানে কলেজ সিলেক্ট করবে যখন তখন ANM এবং GNM দুটো অপশনকেই টিক দিয়ে রাখবে, দুটো অপশনই সিলেক্ট করে রাখবে। বোঝা গেল? এর নেক্সট যেটা, তোমাদের দশটা যখনই সিলেক্ট হলো, তোমার পছন্দের দশটা কলেজ সিলেক্ট করে নিলে, এই দশটা কলেজের সিলেকশনের সময় আরও একটা বিষয় মাথায় রাখবে, সেটা হলো কোনো কিছু র্যান্ডমলি সিলেক্ট করবে না। তুমি তোমার প্রপার একদম দেখে ওয়েবসাইট ভিজিট করে, কলেজগুলোর ওয়েবসাইট ভিজিট করে সেখানে হোস্টেল ফ্যাসিলিটিস আছে না নেই, হোস্টেল ফ্যাসিলিটিসগুলো কীরকম, কবে হোস্টেল তোমাদের প্রোভাইড করবে। কারণ হোস্টেলের খরচ কিন্তু গভর্নমেন্ট কলেজে হোস্টেলের খরচ নেই বললেও চলে, চার পাঁচ টাকা দশ টাকার মতো খরচ মান্থলি। সেখানে তোমরা যদি মেস ভাড়া করে বা অন্য জায়গায় হোস্টেল ফ্যাসিলিটি যদি না দেয়, অন্য জায়গায় থাকতে হয়, সেখানে তোমাদের তিন চার হাজার টাকা মান্থলি খরচ হয়ে যাবে। তো সেটা অনেকটাই অনেকটাই কস্টলি পড়ে যাবে। তো সেই কারণে তোমরা কী করবে, আগে দেখে নেবে যে কোন কোন কলেজগুলোতে হোস্টেল রয়েছে। দেখো অনেক কলেজ মানে ম্যাক্সিমাম কলেজে এমন হয় যে ফার্স্ট সেমিস্টারে তোমাদের কিন্তু হোস্টেলটা প্রোভাইড করে না, সেটা তোমাদের মেসে থাকতে হয়। তো সেক্ষেত্রে একটা খরচ, খরচেরটাও নিয়ে চিন্তা করার দরকার নেই, কারণ স্কলারশিপ অনেকগুলোই পাবে, সেখান থেকে খরচটা তোমাদের উঠে যাবে। তাহলে প্রথম এবং প্রধান যেটা থাকছে সেটা হলো কাউন্সিলিং। এবার কাউন্সিলিং বা কাউন্সিলিংয়ের জন্য ফর্ম ফিল আপ করা এবং কাউন্সিলিংয়ের ফর্ম ফিল আপের সময় যেটা মেনলি মাথায় রাখবে সেটা হচ্ছে কলেজ চয়েস। কলেজগুলো সমস্ত কলেজগুলোই সিলেক্ট করবে, কিন্তু তোমার পছন্দের কলেজগুলোকে আগে রাখবে আর সেই কলেজগুলোতে এএনএম এবং জিএনএম দুটোকেই পাশাপাশি রাখবে। তাহলে প্রথম গেল এটা। দ্বিতীয় আরেকটা গুরুত্বপূর্ণ, কলেজ কাউন্সিলিং হওয়ার আগে যাদের মোটামুটি ভেবে নিয়েছো সিক্সটি প্লাস যাদের স্কোর রয়েছে এবং যারা ভেবে নিয়েছো যে আমাকে কাউন্সিলিং হলে আমার হয়ে যাবে বা কাউন্সিলিং আমি পেয়ে যাব, তো তারা যেটা মেনলি করবে সেটা হচ্ছে যে তোমরা মেডিকেল ক্লিয়ারেন্সটা নিজের কাছে রেখে দাও। মেডিকেল ক্লিয়ারেন্সটা কিন্তু লাগবেই, আর এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। পাশাপাশি ডোমিসিয়াল সার্টিফিকেট, যাদের ওবিসি রয়েছে তাদের এনসিএল সার্টিফিকেট এবং বাকি আরও যেগুলো কাস্ট, যেগুলো ক্যাটাগরি রয়েছে ইডাব্লিউএস, এসসি, এসটি, এই যে অরফেন যারা রয়েছে অরফেনের আলাদা ক্যাটাগরি আছে, তোমরা জানোই যে অরফেনের যে ক্যাটাগরি রয়েছে সেই অরফেনের ক্যাটাগরি, অরফেন যেই অরফেনে তুমি থেকেছো সেই অরফেনের সার্টিফিকেট অবশ্যই কিন্তু মাস্ট নিডেড। তো সেইটা তোমরা ওখানে লিখিত যে সার্টিফিকেট হয় সেই লিখিত সার্টিফিকেট বা ডোমিসিয়াল যেটা তুমি অরফেনে থেকেছো তার যে প্রমাণপত্র, সেই প্রমাণপত্রটা কিন্তু তোমার লাগবে। তো এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমরা একদম রেডি রাখবে। তোমাদের যদি এখনও বুঝতে অসুবিধা হয় আমার সঙ্গে আমাকে ইনবক্স ইনবক্স করবে, অথবা আমাদের Smartgalaxy কোচিং সেন্টার যে কোনো ব্রাঞ্চে ভিজিট করবে। আমি গঙ্গারামপুর তপনে থাকি, তোমরা যে যে কোনো সময় ভিজিট করতে পারো, আমাকে একটা কল করে নিবে ভিজিট করার আগে, অথবা আমার সঙ্গে সরাসরি হোয়াটসঅ্যাপে বা কল করে বা মেসেঞ্জারে জিজ্ঞাসা করে নিবে তোমাদের যা যা প্রশ্ন থাকবে। তাহলে তোমাদের প্রথম এবং প্রধান যে কাজটা থাকলো সেটা হলো কাউন্সিলিংয়ের জন্য ফর্ম ফিল আপ করা, সেখানে কলেজ চুজ ঠিক করে করবে। তারপরে নেক্সট যেটা থাকছে সেটা হচ্ছে তোমার কলেজ, তোমার যারা যাদের মনে হচ্ছে যে কলেজ পেয়ে যাবে বা কলেজ যারা কাউন্সিলিংয়ের জন্য ফর্ম ফিল আপ করছো তারা অবশ্যই তার সাথে সাথে ডকুমেন্টসগুলো রেডি রাখবে। তাহলে তোমাদের কেন ডকুমেন্টসগুলো বলছি এখনই রেডি রাখতে, কারণ যখন কাউন্সিলিং হবে তখন এক থেকে দুই দিন মাত্র সময় পাবে, আর তার মধ্যে পুজো চলে আসে। এবার পুজো আসার কারণে আমাদের বন্ধ টন্ধ হতে পারে, তো সেই সময় তোমরা অফিস বন্ধ থাকবে, সেই সময় অনেকগুলো ফর্ম ফিল আপ, অনেকগুলো তোমরা ডকুমেন্টস নাও পেতে পারো, কারণ অফিস বন্ধ থাকবে আর বলেও দেবে যে পুজোর পরে পুজোর পরে এরকম একটা ব্যাপার থাকে। আর পুজোর পরে যখন খুলবে তখনও অনেক প্রবলেম হতে পারে। তো সেই কারণে এখনই দ্রুত এই জিনিসগুলো করে নাও। আর মেডিকেলটা কিন্তু মাস্ট, এগুলো কিন্তু লাগবেই তোমাদের। কিন্তু কাউন্সিলিংয়ের পরে এক থেকে দুদিনের মধ্যে সিট বুকিং হবে। সিট বুকিংয়ের জন্য ওয়ান থাউজেন্ড থেকে টু থাউজেন্ড এরকম নিতে পারে।
গত বছর ওয়ান থাউজেন্ড করে নিয়েছিল সিট বুকিংয়ের ক্ষেত্রে, মানে যেদিন তোমার কাউন্সিলিং হয়ে গেল, যে কলেজটা তুমি পেয়ে গেলে সেই কলেজ থেকে তোমাকে ফোন করে নেবে, বা তুমি যে কলেজ পেয়ে গেলে সেখানে তোমাকে কবে ভিজিট করতে হবে সেটা বলে দেবে, সেখানে তোমার ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, পাশাপাশি সিট বুকিংয়ের জন্য তোমাকে একটা মিনিমাম অ্যামাউন্ট দিতে হয়, সেটা ওয়ান থাউজেন্ডের মতো পড়বে, বেশি না। এই ওয়ান থাউজেন্ড যেটা দিবে এটা ছাড়াও আর অ্যাডমিশন ফি লাগবে না, সারা বছরে এটা অ্যাডমিশন ফি হয়ে যাবে। তাহলে এই ব্যাপারটা থাকলো। তাহলে নেক্সট পদক্ষেপগুলো যেগুলো আলোচনা করলাম সেগুলো অবশ্যই মাথায় রাখবে। ডকুমেন্টটা ঠিকঠাক করে এখনই গুছিয়ে রেখে নাও, কারণ কাউন্সিলিংয়ের পরে পরে তোমাদের এই ডকুমেন্টসগুলো লাগবে, ডকুমেন্টস ভেরিফিকেশানটা লাগবে। যাদের যাদের ফর্ম ফিল আপ করতে অসুবিধা হচ্ছে বা ফর্ম ফিল আপ বুঝতে পারছো না যে ফর্ম ফিল আপটা কীভাবে করবো, কলেজ চয়েস কীভাবে করব, কোন কোন কলেজ আগে রাখবো, এরকম যারা বুঝতে পারছো না তারা স্মার্ট গ্যালাক্সি কোচিং সেন্টারে অবশ্যই যোগাযোগ করবে। ডেসক্রিপশনে আমার নাম্বারটা দিয়ে দিলাম, ফার্স্ট কমেন্টে আমার নাম্বারটাও প্রোভাইড করে দেবো, সেখানে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, অথবা স্মার্ট গ্যালাক্সি কোচিং সেন্টারে যে কোনো ব্রাঞ্চে এসে যোগাযোগ করতে পারো। আর যারা দু হাজার পঁচিশের জন্য প্রস্তুতি নেবে তাদের নতুন ব্যাচ ক্রিয়েট হয়ে গেছে বালুরঘাট, গঙ্গারামপুর, তপন, কালিয়াগঞ্জ, মালদাতে। তোমরা যে কোনো ব্রাঞ্চে এসে ভর্তি হতে পারো নতুন ব্যাচে। শুরু থেকে প্রস্তুতিটা নাও, কারণ এই বছরের যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা থেকে একটা জিনিস বোঝা গেল, শুরু থেকে যারা প্রস্তুতিটা নিয়েছিল এবং যারা পরিশ্রম করেছে তারা সাকসেস পেয়েছে, সফল হয়েছে। এই বছরের আমাদের গঙ্গারামপুরের হায়েস্ট মার্কস হচ্ছে নাইনটি টু, যেটা অলরেডি আমরা পাবলিশ করেছি। তো এরপরে ডাইরেক্ট কলেজ পাওয়ার পরে সমস্ত নাম এবং সমস্ত রিভিউগুলো দিব, ঠিক আছে? কারণ অনেকে এই মুহূর্তে মন খারাপ করে আছে, অনেকে অনেক পরিশ্রম করেছে। আমারও কিছু ছাত্র যাদেরকে আমি দেখেছি পরিশ্রম করতে, নিজে থেকে অনেক পরিশ্রম করতে দেখেছি, তাদের মধ্যেও অনেকে পায়নি বা র্যাঙ্ক সেই রকম আসেনি যাদের যেমনটা চেয়েছিল সেরকম আসেনি। এই না আসার পিছনে অনেকগুলোই কারণ আছে, যে কারণগুলো তারা নিজেরাও জানে যে আমি কী কী ভুলগুলো করেছি। তো যে সেই জায়গায় যাই হয়ে যাক, যা হয়ে গেছে হয়ে গেছে, তোমরা পরিশ্রম করেছো, এই পরিশ্রমের ফল তোমরা পাবেই। তো নেক্সট বছরের জন্য আবার প্রস্তুতিটা নাও, কারণ এটা কলেজ এন্ট্রান্স, এটা না যে তোমরা কালকে চাকরি পেয়ে গেলে। তো কলেজ এন্ট্রান্স যারা আজকে প্রস্তুতি নিচ্ছে তাদের সাথে এবং তোমরা একই সঙ্গেই ইন্টারভিউ নিবে দু হাজার পঁচিশে যারা হবে তারা। তো এই ছিল আলোচনা। এর আলোচনার বাইরেও কারো কোনো জিজ্ঞাসা যদি থাকে তাহলে আমার নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবে। ধন্যবাদ সকলকে।